আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে যে নামজারির যেই সিস্টেমটা আছে, এই নামজারির এই সিস্টেমটা কিন্তু কিছুদিন পর পর পরিবর্তন হচ্ছে। নামজারির ব্যাপারে ভূমি মন্ত্রণালয় থেকে কিন্তু বিভিন্ন নির্দেশনা আসতেছে আর বারবার কিন্তু এই নামজারির পদ্ধতিটা পরিবর্তন হচ্ছে। আগে যেরকম বন্টননামা দলিল ছাড়া আমরা আমাদের জমি ওয়ারিশ সনদ দিয়ে আমাদের অংশানুপাতিক হারে আমরা নামজারি করতে পারতাম, ঠিক 2 মাস আগে কিন্তু সেই নতুন নির্দেশনায় কিন্তু বলা হয়েছে যে বন্টননামা দলিল ছাড়া আপনাদের জমি আপনারা নামজারি করতে পারবেন না। তো নামজারি বন্টননামা দলিলটা নামজারিতে বাধ্যতামূলক করা হয়েছিল 2 মাস আগে। কেন করা হয়েছিল? কারণ বন্টননামা দলিল ছাড়া যখন আমরা নামজারি করি তখন কিন্তু অনেকেই আছে যে ওয়ারিশ সনদ জাল করে বা যে কোনোভাবে প্রতারণার মাধ্যমে কিন্তু একজন ওয়ারিশ বাদ দিয়ে বা তাদের যে বোন থাকে সেই বোনের অংশ বাদ দিয়ে বোনকে সনদ থেকে বাদ দিয়ে ভাই পুরা জমি নামজারি করে নেয় বা 4 ভাইয়ের মধ্যে 3 ভাইয়ের নামে করে নেয়, এক ভাইকে বাদ দিয়ে দেয়। তো এই ধরনের প্রতারণা ঠেকানোর জন্য কিন্তু সরকার এই বন্টননামা দলিলটাকে বাধ্যতামূলক করছিল 2 মাস আগে যে বন্টননামা দলিল ছাড়া কোনো ধরনের নামজারি বাংলাদেশে করা যাবে না। তো এই নিয়ম কিন্তু সরকার কিন্তু ভালোর জন্যই করছিল, কিন্তু সেটা করার পরে যেই সমস্যাটা হয়েছে যে দেখা গেছে যে বন্টননামা দলিলটা করার জন্য প্রত্যেকটা ওয়ারিশের সিগনেচার দরকার হয়। প্রত্যেকটা ওয়ারিশ যতজন ভাই বোন থাকে সবারই কিন্তু এই বন্টননামা দলিলে অংশগ্রহণ করতে হয়। তো ভাই বোনের মধ্যে যদি সম্পর্ক না থাকে তাহলে কিন্তু প্রত্যেক ভাই বোনকে একসাথে করে নিয়ে বন্টননামা দলিল করা সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে কিন্তু এই বন্টননামা দলিল যেহেতু করা সম্ভব হচ্ছে না, তো নামজারিও কিন্তু করা সম্ভব হচ্ছে না। বিধায় কোনো ওয়ারিশ যদি তার জমি বিক্রি করতে চায় তাহলে কিন্তু সেটা আর করতে পারতেছে না, যেহেতু সে নামজারি করতে পারে না। ভাই বোন যতক্ষণ পর্যন্ত মিলিত হতে না পারবে, প্রত্যেক ভাই বোন যতক্ষণ একসাথে না হতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তার জমি নামজারি ছাড়া পড়ে থাকবে, সে কিন্তু জমি বিক্রি করতে পারবে না। তো এই সমস্যা কিন্তু সৃষ্টি হয় যখন এই নির্দেশনা আসে যে বন্টননামা দলিল ছাড়া নামজারি করা যাবে না। তো এই সমস্যা আবার একটা সমস্যা সমাধান করতে গিয়ে কিন্তু অন্য আরেকটা সমস্যা সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে এই সমস্যা দূর করার জন্য কিন্তু আবার এই 2 সপ্তাহ আগে কিন্তু আবার সরকার আবার ভূমি মন্ত্রণালয় থেকে একটা নির্দেশনা আসে যে বন্টননামা দলিল ছাড়াও নামজারি করা যাবে। তো এই ক্ষেত্রে কিছু শর্ত আছে, যেমন এই বন্টননামা দলিল ছাড়া কিভাবে নামজারি করা যাবে সেই বিষয়টা কিন্তু একটা নির্দেশনার মাধ্যমে কিন্তু বলে দেওয়া হয়েছে যে এখন বর্তমানে কোনো ধরনের বন্টননামা ছাড়াও জমির নামজারি আপনারা করতে পারবেন। তো কিভাবে করবেন? আগে যেরকম ছিল যে আপনার অংশটা আপনি নামজারি করে বিক্রি করে ফেলতেন, কিন্তু এখন যেটা করতে হবে যে নামজারি করা যাবে কিন্তু একটা দাগে যতটুকু জমি আছে পুরা জমিটাই নামজারি করতে হবে। এই দাগের যতগুলো ওয়ারিশ আছে, আপনার বাবার জমি হলে আপনাদের যতগুলো ভাই বোন আছে প্রত্যেক ভাই বোনের কিন্তু একটা ওয়ারিশ সনদ থাকবে, প্রত্যেক ভাই বোনের নাম দিয়ে একটা ওয়ারিশ সনদ আনতে হবে এবং এই যেই দাগের নামজারিটা আপনি করবেন সেই দাগের পুরা জমিটা প্রত্যেক ওয়ারিশের নামে একই খতিয়ানে নামজারি করতে হবে। মানে আপনার জমি আপনার অংশটা ইচ্ছা করলে আপনি আলাদাভাবে নামজারি করতে পারবেন না। আপনার একই খতিয়ানে প্রত্যেক ভাই বোন প্রত্যেক ওয়ারিশের নাম থাকবে একই খতিয়ানে এবং দাগের পুরাটা জমি একই সাথে একই খতিয়ানে সবার নামে নামজারি হয়ে যাবে। একজন ব্যক্তি তার অংশ আলাদা করে খতিয়ানে নামজারি করতে পারবে না। সকল ভাই বোনের সাথে মিলে একই সাথে সকলের নামে কিন্তু একই খতিয়ানে নামজারিটা হবে। এই শর্ত পালন করলে কিন্তু বর্তমানে আপনি এই নামজারিটা করতে পারবেন, খারিজটা করতে পারবেন কোনো ধরনের বন্টননামা দলিল ছাড়াই। তো এটা কিন্তু এই সিস্টেমটা আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য কিন্তু আমাদের ভূমি মন্ত্রণালয়কে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ যেই সমস্যার সৃষ্টি হয়েছিল 2 মাস আগে সেই সমস্যা কিন্তু এখন আর নাই। এখন আপনারা চাইলেই কিন্তু ওই বন্টননামা দলিল না করেও কিন্তু আপনারা নামজারিটা করে ফেলতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওতে আপনারা উপকৃত হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।